লোহা দুই ধরনের হয়, তার উপর নির্ভর করে এটা খুলবেন কি খুলবেন না। প্রথম কথা হচ্ছে অপারেশনটা আপনি কীভাবে লোহা দিয়ে লাগালেন। যদি টাইটানিয়াম দিয়ে লাগান আমরা বলি যে রাখলেও চলবে, যদি এসএস দিয়ে লাগান তাহলে আমরা বলি যে এক থেকে দেড় বছর পরে অবস্থান ভেদে খুলে ফেলা উচিত। যেমন একদম দরিদ্র রোগীরা আমাদের কাছে আসে, একদম হাই প্রোফাইল লোকজনও আসেন। তো
আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ডক্টর জিল্লুর হাসান রনির কথোপকথনে। ডক্টর জিল্লুর হাসান রনি, কেমন আছেন আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমি আসলে সকলের তরফ থেকে আপনাকে কিছু প্রশ্ন করতে চাই, যেগুলো হাড় সংক্রান্ত প্রশ্ন। আসলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কারণে সার্জারি করে থাকি এবং ফলাফলে অনেক সময় আমাদের শরীরে লোহা লাগাতে হয়। সেক্ষেত্রে এই লোহাগুলো কি খুলতেই হয়?
জি ধন্যবাদ, চমৎকার প্রশ্ন। আমাদের অনেকের প্রশ্ন থাকে এবং রোগীরা আমাদের কাছে যখন অপারেশন করতে আসে তাদের একই সেম কথা থাকে যে স্যার এই যে আমি লোহা লাগাচ্ছি, এরপর খোলাটা খুলতে হবে কিনা বা খুলে কতদিন পরে, না খুললে কি চলে না, এরকম অনেক প্রশ্ন আমাদের কাছে করে। তো আমি সবগুলো উত্তর দিচ্ছি। যদি সাধারণভাবে বলতে চাই, আসলে লোহা দুই ধরনের হয়, তার উপর নির্ভর করে এটা খুলবেন কি খুলবেন না। একটা লোহা হয় স্টেইনলেস স্টিল, যেটা আমরা সংক্ষেপে এসএস বলি, আর একটা হচ্ছে টাইটানিয়াম। এই দুই ধরনের মেটাল আছে। তো এসএসটা একটু ভারী হয়, এটা একটু ওজন হয়, এটা একটু গরম, বাড়ি গেলে গরম হয়, একটু রোগীরা একটু ডিসকমফোর্ট ফিল করে। আর টাইটানিয়ামটা হচ্ছে একদম পাতলা ধাতু, অত্যন্ত মজবুত হয়, অত্যন্ত পাতলা হয়, রোগীরা ডিসকমফোর্ট ফিল করে না, একটু কমফোর্টেবল ফিল করে এবং এটা নিয়ে বাইরে গেলে রোদটা তত ধরে না, ফলে গরম লাগে না। তার চেয়ে বড় কথা হচ্ছে যে দুটা পার্থক্য হচ্ছে, টাইটানিয়াম যদি শরীরে থাকে, যদি আপনার কোনো কারণে এমআরআই প্রয়োজন পড়ে তাহলে এমআরআই করা যাবে, আর যদি এসএস থাকে তাহলে এমআরআই করা যাবে না যতক্ষণ না পর্যন্ত আপনি ওই লোহাটা বা ইমপ্ল্যান্টটা খুলছেন। সুতরাং শরীরে যদি দেখা যায় আল্লাহ না করে কালকে আপনার যদি এসএস দিয়ে করা থাকে, শরীরে একটা ইমপ্ল্যান্ট বসানো থাকে, আপনার যদি এটা কালকে যদি এমআরআই লাগে এটা আপনি করতে পারবেন না, কারণ আপনাকে খুলতে হবে তারপরে এমআরআই করতে হবে।
আমি আপনার কাছে আরেকটু জানতে চাই, এই যে আমরা হাড়ের ভেতরে লোহা বা টাইটানিয়াম এই যে জিনিসগুলো ভিতরে বসাচ্ছি, সেক্ষেত্রে রোগীদের কি অস্বস্তি বোধ, ব্যথা বা অন্য কোনো ধরনের সমস্যার সম্মুখীন হওয়ার কোনো চান্সেস আছে?
না, যদি যদি হয় প্রথম প্রথম তো একটা অস্বস্তি বোধ থাকবে, অপারেশন জাস্ট ইমিডিয়েট পরে তো একটা সবারই অস্বস্তি বোধ থাকবে। ইন জেনারেল পরবর্তী জীবন যেটা হয় একটু হেভি ফিলিংস হয়, মানে আমি যদি এখানে দুটা পাতি বসাই, একটা পাতি যদি সাতাশ গ্রাম বা ছাব্বিশ গ্রাম বা তিরিশ গ্রাম করে হয়, দুপাশে তার প্রায় ফিফটি গ্রামের মতো হচ্ছে, তো একটা তো অস্বস্তি বোধ থাকবেই। হোয়ারঅ্যাজ এই লোহাটাই যদি টাইটানিয়ামের হয় সেক্ষেত্রে দেখা যায় দশ গ্রাম বিশ গ্রামের মধ্যে কাভার হয়ে যাচ্ছে, তো এখানে একটা কমফোর্ট ডিসকমফোর্টের ব্যাপার স্যাপার আছে। তো এটা একটু তো অস্বস্তি বোধ থাকার লাগতে, তবে কিছুদিন সময় যাওয়ার পরে এটা আসলে রোগীরা কমপ্লেন করে না, অস্বস্তি বোধের কমপ্লেনটা রোগী থাকে না, কিন্তু একটা হেভি ফিলিংস অনেকে বলে, অনেকে বলে না। যারা মাস্কুলার, যারা অনেক মাসেল বাল্ক আছে তারা আসলে করে না, কিন্তু যারা একটু পাতলা শুকনা তাদের একটু একটু ফিলিংসটা বেশি হয়, ডিসকমফোর্ট বেশি হয়।
ডিসকমফোর্ট হয়। আর সেক্ষেত্রে এটা কতদিনের ভিতরে খুলে ফেলা সবচেয়ে ভালো?
হ্যাঁ, চমৎকার। খুলতে হবে। প্রথম কথা হচ্ছে অপারেশনটা আপনি কীভাবে লোহা দিয়ে লাগালেন। যদি টাইটানিয়াম দিয়ে লাগান আমরা বলি যে রাখলেও চলবে, যদি এসএস দিয়ে লাগান তাহলে আমরা বলি যে এক থেকে দেড় বছর পরে অবস্থান ভেদে খুলে ফেলা উচিত। আর নির্ভর করে দুটা জায়গার উপরে এবং যা কোন জায়গায় লোহা লাগানো হচ্ছে সেটার উপরে নির্ভর করে। যদি আমরা হিপের অপারেশন করি, পেলভিসের অপারেশন করি এবং ইমপ্ল্যান্ট, এক্ষেত্রে ইমপ্ল্যান্ট আমরা টাইটানিয়ামের দেয়, এসএস এর কোনো সুযোগই নেই, সুতরাং এটা খোলার প্রশ্নই আসে না। আর স্পাইনালের যদি কখনো অপারেশন, স্পাইনের অপারেশন করি, এগুলি টাইটানিয়াম থাকে, সুতরাং যদি খুলতে হয় এই হিপ এবং স্পাইন এগুলো আসলে খুলতে হয় না, এটা আপনাকে এটাকে নিয়ে চলতে হবে। আর বাকি ইমপ্ল্যান্ট হলো যদি এসএস থাকে তাহলে আপনাকে খুলে ফেলতে বলি এক থেকে দেড় বছর বা দু বছর পর, আর টাইটানিয়াম থাকলে বলি যে আমরা না খুললেও চলবে, এটা আপনার চয়েসের উপর, খুললেও খুলতে পারেন, না খুললেও কোনো প্রবলেম নেই ইনশাআল্লাহ।
চমৎকার। আমি আপনার কাছে আরেকটু জানতে চাই, এই সার্জারিগুলো কি ব্যয়বহুল?
আচ্ছা, এই ব্যয়বহুল ব্যাপারটা হচ্ছে কি ইমপ্ল্যান্টের উপর নির্ভর করে, কারণ আপনি কি ধরনের ইমপ্ল্যান্ট চুজ করছেন, কোথাকার ইমপ্ল্যান্ট চুজ করছেন, এই ইমপ্ল্যান্ট ইন্ডিয়ান হয়, জার্মানির হয়, তো আমেরিকান হয়, তো এগুলোর উপর নির্ভর করে আপনার মানে সামর্থ্য কতটুকু, আমার প্রাইসিং এর উপর।
প্রাইসিং।
আমাদের যেমন একদম দরিদ্র রোগীরা আমাদের কাছে আসে প্রাইভেট প্র্যাকটিস অপারেশন করে, যার একদমই অর্থনৈতিক অবস্থা ভালো না, আবার একদম হাই প্রোফাইল লোকজনও আসেন, তারা অপারেশন করতে হবে, হাত পা ভেঙে আসে।
তো সেক্ষেত্রে পেশেন্টরা তো একদম ইমার্জেন্সি অবস্থায়, কারণ হাড় ভাঙা, হাড় যে কোনোভাবে ভাঙতে পারে, ইমার্জেন্সি অবস্থায় এসে সে কিভাবে বুঝবে যে তার জন্য কোনটা আসলে প্রযোজ্য?
আচ্ছা, এখন আমরা যখন অপারেশন করি একটা তো কনসেপ্ট থাকেই যে আমরা আসলে অপারেশন করতে যাচ্ছি, এখন আমরা এটা করবো, তখন ওই অপারেশনের আগ দিয়ে আমরা তাদেরকে বলি যে আপনি যে ইমপ্ল্যান্ট লাগাচ্ছেন, আমরা সবসময় তার যে কাউন্সিলিং করে নিই, আমি আমার আমার ব্যক্তিগত প্র্যাকটিস লাইফে আমি কাউন্সিলিং করে নিই যে আমরা এখনই লাগাতে যাচ্ছি, দুটাই আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনি এবং দুটা প্রাইস হচ্ছে এরকম, আপনি কোনটা চয়েস করতে চান। যদি ইমার্জেন্সি কোনো কেস হয় তাহলে আমরা বলে দিই তাদের কাছে যে এটা প্রাইস এরকম, এটা সুবিধা অসুবিধা এটা, এটার সুবিধা অসুবিধা এটা। এটা বলার পরে রোগী যেরকম মানে পছন্দ করে, চুজ করে। সাধারণত আমরা বলি যে আমাদের ইয়াং মানুষ যারা আছে তাদেরকে বলি যে আপনি টাইটানিয়াম লাগান বা এসএস লাগান, যাই লাগান, আপনি খুলে নেওয়া ভালো। এটা আমার রুলস, আমি সবাইকে বলে ফেলি, কারণ একটা শরীরের দিয়ে আপনি মেটাল নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, নিশ্চয়ই আপনার কোনো ভালো লাগবে না, বা শরীর এটাকে সবসময় কনজিউম করতে পারে না, একটা ঝামেলা থাকে। তো সুতরাং আমরা বলি যে আপনি যাই হন ইয়াং মানুষদের খুলে নেওয়া ভালো, আর যাদের এজেড মানুষ তাদেরকে আমার অ্যাডভাইস একটু ভালো জিনিস দিয়ে এমন একটা জিনিস লাগানো উচিত যা এটা আর দ্বিতীয়বার সার্জারি করতে না হয়। একটা সেভেন্টি ইয়ার্স মানুষ বা সিক্সটি ফাইভ ইয়ার্স একজন হাত ভেঙে তার একটা লোহা লাগালাম, আবার যদি চাপা এক বছর পর পর আবার তাকে বলা হয় যে আপনাকে আবার অপারেশন করতে হবে, উনি মেন্টালি একটু আপসেট হয়ে যান বা বয়সও হয়তো বা ফিটনেস থাকবে না, আজকে আছে কালকে সে ফিট নাও থাকতে পারে, কিডনি সমস্যা হতে, হার্টের সমস্যা থাকতে পারে। সো এমন একটা বয়স্ক মানুষকে এমন একটা ইমপ্ল্যান্ট দিয়ে অপারেশন করা উচিত যেটা দিয়ে সে বাকিটা জীবন সে পার করে দিতে পারে। এরকম একটা আমি পার্সোনাল লাইফে বা আমার প্র্যাকটিস লাইফে আমি তাদেরকে সাজেশন করি, তাদেরকে দেখিয়ে দিই যে এটা সুযোগ সুবিধা, এরকম সুবিধা অসুবিধা এটা, তো উনি যেটা চুজ করেন। ইয়াংদের ক্ষেত্রে আমি পরামর্শ সবসময় বলি আপনার অর্থনৈতিক অবস্থার উপর নির্ভর করে সেটা করবেন এবং এমন একটা করবেন যেটাই লাগান খুলে নেওয়া ভালো।
আমি আরেকটু জানতে চাচ্ছি, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে অনেক সময় বিভিন্ন জিনিসের একটা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, শিরশিরানি ভাব বা তাদের কমপ্লেন থাকে, যেহেতু তাদের শরীরে লোহা, তো তারা কি আসলে এক্ষেত্রে কোনটা প্রেফার করবে বা আদৌ কি তাদের এই ধরনের কোনো প্রবলেম তারা ফেস করে?
আচ্ছা, চমৎকার প্রশ্ন। এটা ম্যাক্সিমাম প্রশ্নটা অন্য দিক দিয়ে শুরু হয় যে আমার বাবা তো ডায়াবেটিস বা আমার মা তো প্রেশার প্রচন্ড, হ্যাঁ প্রচন্ড ডায়াবেটিক বা হার্টের প্রবলেম আছে, সেক্ষেত্রে কি অপারেশন করা যাবে কিনা?
কারণ এখন প্রচুর পরিমাণে ডায়াবেটিক পেশেন্ট,
ডেফিনেটলি অপারেশন করা যাবে। আপনাকে আমার ডায়াবেটিসের মেইন কনসার্ন হচ্ছে আমার অপারেশনের ক্ষেত্রে ঘা উন্ড হিলিংটা দেরিতে হয়, ঘা শুকায় দেরিতে, এটা হচ্ছে মেইন ভয়। আর ইনফেকশন দ্রুত হয়, যার ডায়াবেটিস অনেক বেশি থাকে, আনকন্ট্রোল থাকে, তাদের আমরা এই ক্ষেত্রে এটাই ভয় পাই। অবশ্যই আমরা অপারেশনের করে তাকে আমরা চেক আপ করি, আমরা চেক আপের পরে যদি দেখি ডায়াবেটিস অতিরিক্ত বেশি, তাকে ওনাকে সময় দিই আমরা যে আপনি আগে ডায়াবেটিসটা কন্ট্রোল করতে হবে, তারপরে আমরা অপারেশন করব। তারপর আবার চেক করার সময় আমরা যখন দেখি কন্ট্রোলে চলে আসছে সেটা প্লাস আমাদের অপার ডিউরিং অপারেশন আমরা ইনসুলিন দিয়ে আস্তে আস্তে কমিয়ে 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 এবং অপারেশন পিরিয়ডেও আমরা সবসময় গ্লুকোজ চেক করি কত বাড়ছে না কমছে, বাড়ছে না কমছে, এই করে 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 নিয়ন্ত্রণে রাখার পরে জাস্ট পোস্ট অপারেশন দেওয়ার পর পর আবার চেক করি, হোল টাইমটা আমাদের চেকের মধ্যে থাকে কত, এটা যখন কন্ট্রোল চলে আসে তখনই আমরা এটাকে অপারেশন এবং এই অপারেশন টাইমটা ওইভাবে রাখি।
সম্পূর্ণ নিয়ন্ত্রণের মাধ্যমে, তার মনিটরের মাধ্যমে এটা করা হয় বিধায় এখানে সেরকম কোনো
এই না, এই সমস্যা নেই। এবং আমাদের ঘা জোড়া লেগে গেলে বা ডায়াবেটিস কন্ট্রোল থাকলে এটা প্রবলেম ফেস করে না, নর্মাল লোক যা ফেস করে এটাই। হার্টের ক্ষেত্রে সেম জিনিস একটু আমি যারা আমাদের দর্শক আছে তাদের বলে রাখছি, অনেকের প্রশ্ন থাকে হার্টের সমস্যা অপারেশন করা যাবে কিনা। হার্টের রোগীদেরকে আপনার যদি হার্টে উনি কোনো ধরনের ওষুধ খায়, বিশেষ করে ক্লপিড এস বা ইকোস্প্রিন জাতীয় ওষুধ খায়, অবশ্যই আপনি আপনার ডাক্তারকে বলবেন যে আমার বাবা ইকোস্প্রিন খাচ্ছেন, এখন কি অপারেশন করা যাবে কিনা। কারণ আমরা ইকোস্প্রিন যদি খেয়ে থাকে তাহলে পাঁচ থেকে সাত দিন আগে অপারেশন বন্ধ করে দিতে হয় ওষুধটা। যে কোনো অপারেশনের আগে আপনার মনে রাখেন, আমি জানি না আমার দর্শক যারা যারা দেখছেন তাদের কোনো আসলে কাজে লাগবে কিনা, অবশ্যই হার্টের ওষুধ আপনার বাবা বা আত্মীয় স্বজন খেলে অবশ্যই ডাক্তারকে বলুন যে আমার বাবা ইকোস্প্রিন বা হার্টের ওষুধ খায়, উনি তখন ওটা দেখে সিলেক্ট করে বন্ধ করে দেবে, কোনটা পাঁচ দিন আগে বন্ধ করতে হয়, কোনো সাত দিন বন্ধ বন্ধ করতে হয়। এভাবে বন্ধ করার পরে আমাদের কেন বন্ধ করতে বলে হয়, ইকোস্প্রিন বা অ্যাসপিরিন জাতীয় ওষুধ হচ্ছে আমাদের রক্তকে তরল করে দেয়, ওকে জমাট বাঁধতে দেয় না।
হ্যাঁ।
আমি যদি না জানি এবং রোগীর লোক আমাকে না বলে অথবা আমি ফাইল চেক করতে না বা ইমার্জেন্সি আমি যখন অপারেশন চলে যাবো তখন ব্লিডিং হবে অনেক বেশি, ব্লিডিং হবে, তখন আর বন্ধ করা যায় না।
হ্যাঁ, ব্লিডিং তখন বন্ধ করা,
এই জন্য আমরা এই ওষুধের প্রভাবটা থাকে পাঁচ থেকে সাত দিন।
হ্যাঁ,
তো এই ওষুধটা পাঁচ থেকে সাত দিন আগে বন্ধ করে দিই, তাহলে শরীরে ওই ইকোস্প্রিনের প্রভাবটা কমে যাবে, তখন আমার কাজ শুরু হবে।
ক্লটিংটা।
আবার আমরা অপারেশনের তিন দিন পর থেকে আবার ইকোস্প্রিন চালু করে দিই যে এখন থেকে যাবে। সো এটা অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভর করে, এটা একটা কমন প্রসেস। আমি বা আমার রিপোর্ট দেখার পর অ্যানেস্থেসিয়া ডাক্তার দেখবে, তার একটা কনসার্ন থাকবে, আমার টিমের সাথে কনসার্ন থাকবে। আমরা যেটা করি, আমাদের কাছে যখন রোগী আসে ওনার সমস্ত কাগজপত্র নিয়ে আমি বসি, রোগীর লোক বসে, এবং আমার যে টিম মেম্বার আছে ইনক্লুডিং অ্যানেস্থেসিওলজিস্ট, আমার অ্যাসিস্ট্যান্ট, আমরা সবাই মিলে আমরা বসে একটা সিদ্ধান্ত দিয়ে দিই। ফলে আমাদের আমরা চাই যেন এদের ভুল ত্রুটিগুলি খুব খুব মিনিমাম রাখা যায়,
চমৎকার, আপনার কাছ থেকে অনেক কিছু জানা গেল। তো এখন আমরা যেটা বুঝতে পারছি, হাড়ে আসলে লোহা থাকলে ভয়ের কোনো কারণ নেই।
ভয়ের কোনো কারণে।
আশা করি হাড়ে লোহা লাগানোর ব্যাপারে এখন আর কোনো ভয় থাকবে না আপনাদের। তারপরও যদি আপনাদের কাছে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের জন্য রয়েছেন dr jillur hasan rony, যিনি জাতীয় পঙ্গু হাসপাতালে একজন সার্জন হিসেবে কর্মরত আছেন। আর আপনারা চাইলে আমাদের কমেন্ট করে আপনার প্রশ্নটা দিয়ে দিতে পারেন, যেখান থেকে আমরা পরবর্তী সময়ে আপনাদের উত্তর দিতে চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা পরবর্তী সময়ে আপনাদের জন্য নিয়ে আসব আরো একটি সুন্দর কোনো টপিক যেটা আপনাদের অত্যন্ত কাজে আসবে। ধন্যবাদ।